শারদীয় দুর্গা উৎসবের বিজয় দশমীতে চলছে প্রতিমা বিসর্জন এবং দেখছেন যে একে একে ঠিক গাড়ি থেকে ঠিক এই যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো নামা হচ্ছে। আপনাদের দেখার চেষ্টা করছি শারদীয় দুর্গা উৎসবের শেষ দিন অর্থাৎ বিজয় দশমীতে আজ মণ্ডপে মণ্ডপে ভক্তরা দেবী দুর্গাকে সিঁদুর দিয়েছেন এবং সেই সিঁদুর খেলা শেষে আজ অর্থাৎ দেখছেন যে এই মুহূর্তে দুপুর হওয়ার সাথে সাথে আসলে এই যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো নিয়ে আসা হয়েছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং সেখানেই সেই প্রতিমাগুলোকে বিসর্জন দেওয়া হবে। আপনাদের দেখার চেষ্টা করছি এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ঠিক এই যে অর্থাৎ আজকে যে এই বিসর্জন অর্থাৎ এটি দীর্ঘ 5 দিন ধরে পূজা চলার পর আজ বিজয়া দশমী এবং বিজয়া দশমীতে যে বিসর্জন, সেই বিসর্জন সেটি কিন্তু এই মুহূর্তে চলছে। আপনাদের দেখার চেষ্টা করছি। দর্শক, আপনাদের দেখার চেষ্টা করছি, দেখছেন যে অর্থাৎ প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা সেটি আজ শেষ হতে যাচ্ছে এবং দেখছেন যে ঠিক বিজয়া দশমী, সেই বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে মর্ত্যলোক থেকে বিদায় নেবেন দেবী দুর্গা। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রাজধানীর বিভিন্ন ঘাট অর্থাৎ ওয়াইজ ঘাট থেকে শুরু করে বুড়িগঙ্গা নদী সহ বিভিন্ন জায়গায় অর্থাৎ আজ প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে এবং ঢাকার বিভিন্ন স্থান থেকে দেবী দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমা বিসর্জন দিতে এই মুহূর্তে দেখছেন যে ভক্তরা তারা কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং তারা যেমন আসলে বলছেন বলো দুর্গা মাইকি জয়, অর্থাৎ তারা এই মুহূর্তে দেখছেন যে প্রতিমা বিসর্জনের আগ মুহূর্তে তারা এই মুহূর্তে ঠিক এই দেবী দুর্গাকে বিদায় দিচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র।
এবং আজকের এই যে প্রতিমা বিসর্জন, সেই প্রতিমা বিসর্জনে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশের সদস্য, সেনাবাহিনী, ডিবি এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু আসলে ঠিক এই যে ঘাটগুলো রয়েছে যেখানে আসলে ভক্তরা তারা আসলে দেবী দুর্গাকে বিসর্জন দিতে আসছেন, ঠিক সেখানে কিন্তু আসলে তারা রয়েছেন। অর্থাৎ কোনো ধরনের যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এই প্রতিমা বিসর্জন দিতে এসে, সেই বিষয়টি আসলে তারা খেয়াল রাখছেন। আপনাদের দেখার চেষ্টা করছি এই মুহূর্তে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
খুব সুন্দরভাবে পূজা শেষ করেছি। এখন আসলে এই প্রতিমা হচ্ছে আগের বছরের প্রতিমা, এবছরেরটা ওখানে থাকবে, এটা আর কি বিসর্জন দিতে আসছি। এরকম করি আমরা, ওইটা রেখে দিচ্ছি পূজা।
কেমন লাগছে?
অনেক আনন্দ লাগছে আমাদের থেকে, আমরা অনেক খুশি।
এই যে বিদায় দিচ্ছেন মাকে,
মাকে খুব ভালো লাগছে, মাকে বিদায় দিচ্ছি, খারাপ লাগতেছে কিন্তু অনেক আনন্দ। মা আবার আসবে, আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে।
সিঁদুর খেললেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু মনটা খারাপ লাগছে, মাকে বিদায় দিচ্ছি এর জন্য মনটা খারাপ লাগতেছে।
এই যে আজকে প্রতিমা বিসর্জন দিচ্ছেন, প্রতিমা বিসর্জন দিতে এসেছেন, কেমন লাগছে?
কিছু বলো, কিছু বলো, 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 বলো।
আমাদের একটা দুঃখ লাগছে, তবে আমরা আশা করছি মা দুর্গা আমাদের আশীর্বাদ করবে, দেশের মঙ্গলের জন্য, সবার জন্য আশীর্বাদ করবে। এটা আমাদের একটা চাওয়া মার কাছে, আশা করছি মা পূরণ করবে।
এই যে সিঁদুর মেখেছেন, এটা আসলে কেন?
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
এটা আমাদের একটা ধর্মীয় নিয়ম অনুযায়ী মাকে সিঁদুর মাখিয়ে দিতে হয়, তার মাধ্যমে আমরা একটা আশীর্বাদ কামনা করি।
দর্শক, আমরা এখানে যারা ভক্তরা আছেন, অর্থাৎ যারা দেবী দুর্গাকে বিসর্জন দিতে ঠিক এই বুড়িগঙ্গা নদীতে এসেছেন, দেখছেন যে তারা শেষ মুহূর্তে ঠিক তারা যেমন এই তাদের দেবী দুর্গাকে বিদায় দিতে গিয়ে যেমন একটু কষ্ট হচ্ছে, অন্যদিকে তারা যেমনটি বলছেন যে আজকে বছর আবার হবে, তারা সেই আনন্দ এবং যেমন কষ্ট দুটোই আসলে এই তাদের প্রতিমা বিসর্জন সেখানে আসলে রয়েছে। আপনাদের দেখার চেষ্টা করছে এই মুহূর্তে। একটু কথা বলি ভাই, কেমন লাগছে আসলে?
আসলে আমাদের খুব আনন্দ লাগছে যে আমাদের পূজা, আমাদের আজকে মাকে যদিও অনেক দুঃখের বিষয় যে মাকে বিদায় দিতে হচ্ছে, তাও আমাদের আনন্দের ভিতর দিয়ে মাকে বিদায় দিতে হচ্ছে। মানে কিছু করার নাই যে আমরা বছরের মধ্যে মাত্র 5টা দিন মাকে পাই যে আমরা মাকে ইয়া করবো, বা এখন চলে যাচ্ছে মা, কিছু বলার না আসলে এই বিষয়ে।
কেমন লাগছে আজকের এই দিন?
আজকে বিসর্জন হচ্ছে, আসলে দিতে আমাদের খুব কষ্ট হচ্ছে, তারপরে দিতে হবে বিসর্জন। তাই সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমাদের পূজা আজকে বিসর্জন দিতেছি।
দর্শক, আপনাদের দেখার চেষ্টা করছি, দেখছেন যে শেষ মুহূর্তে, অর্থাৎ বিসর্জনের শেষ মুহূর্তে নদীতে নামানোর আগে আসলে এই দেবী দুর্গাকে তারা প্রণাম করে নিচ্ছেন। আপনাদের দেখার চেষ্টা করছি।